আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে শুধু একটা খেলা হচ্ছে না, এখানে আমাদের ইতিহাস, আমাদের শিকড়, আমাদের আত্মপরিচয় লড়াই করছে টিকে থাকার জন্য। বর্তমান সময়ে আমরা দেখছি ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনের ভিড়ে হারিয়ে যাচ্ছে আমাদের নিজেদের খেলা কাবাডি। এই কাবাডি হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় খেলা, অথচ কালের বিবর্তনে আমাদের এই জাতীয় খেলাই যেন অন্যান্য খেলার মাঝে হারিয়ে যাচ্ছে।
আজকে এখানে কট খোঁড়া হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। সময়ের বর্তমানে ক্রিকেট, ফুটবল এবং টুর্নামেন্টের মতো কিছু খেলার মাঝখানে আমাদের এই কাবাডি খেলা হারিয়ে গিয়েছে, অথচ আমাদের একসময় জাতীয় খেলা ছিল কাবাডি। আমাদের এখানে কাবাডি খেলার কোর্ট খোঁড়া হচ্ছে, একটু পরেই শুরু হবে আমাদের কাবাডি খেলা। যেখানেই বর্তমান সময়ে এসে আমাদের এই কাবাডি খেলা হারিয়ে যাচ্ছে, সেখানে একটা গ্রাম আজকে উদ্যোগ নিয়েছে এরকম কাবাডি খেলার আয়োজন। আসলেই এটা বড় আনন্দের।
আমাদের হাই ভোল্টেজ খেলা এখন শুরু হবে। যাওয়া ধরে ফেলাবেন, চাপে দিবেন, পালিয়ে আসবেন, পালিয়ে আসবেন। হ্যালো হ্যালো, দেখেন দেখেন, রিল্যাক্স রিল্যাক্স, ঘুরি পালো, কোনো সমস্যা নাই। কাবাডি লোহার দাম তোমালকে হাত দাম, কাবাডি লোহার দাম তোমালকে হাত দাম। আইসো আইসো, কোনো সমস্যা নাই, আইসো আইসো আইসো, ভয়তে পালাবি, ভয়তে ঘুরে পালাবি, ভয়তে ভয়তে। পিছনে দেখো, পিছনে আইসো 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 আইসো, ঘুরে যাও, আসো, আগো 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 আগো, সমস্যা নাই।
কাহারে আইসে নি কেউ নাকি মাইকিং কর না, এই যে অনুষ্ঠান হচ্ছে আসবো ভাই, আল্লাহ সুখ।
গ্রাম বাংলার মাটি থেকে উঠে আসা এক গর্বের নাম কাবাডি। একসময় গ্রামের প্রতিটি মাঠে প্রতিটি বিকেলে ছেলেরা জড়ো হতো, কাবাডি কাবাডি শব্দে মুখরিত হয়ে উঠত চারপাশ। আর আজ সেই শব্দ শোনা যায় খুবই কম। কিন্তু আজকের দিনটা একদমই আলাদা। আজ এখানে কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। এটা শুধু একটা টুর্নামেন্ট না, এটা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা। এই আয়োজন প্রমাণ করে আমরা চাইলে আমাদের হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনতে পারি।
না ধরি না, ধরি না, আর মিয়া ধরি না, না শুদ্ধ।
ঠিক আছে, প্রচুর পরিমাণ দর্শক। ঘোড়া পড়বে, ঘোড়া পড়বে, ধরি ফেলাও, না হলে এসে না হলে ধরা খাবি। সবাই ধরি ফেলাবে, ধরি ফেলাবে।
কি কইছি বাল দেখিবা উমাক দিবি বাল কেবল আনু।
অপরাধ ইনশাল্লাহ। এক পাঁচ। সাবাস সাবাস ভাইয়া। পিছে দাও, পিছে দাও, পিছে। আইসো আইসো, খেলো, ঘুরি পালো, ঘুরি পালো, কোনো টেনশন নাই।
হ্যাঁ,
তিনটা তিনটা লাইন টাচ করলে ওকে। না, দম ছাড়ার কোনো সমস্যা, লাইন টাচ করলে ওকে। মামু আইসো, মামু আইসো, ঢুকক ঢুকক।
পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো, আসো কোনো, চলো চলো যাও, পিছিয়ে পিছিয়ে, হাতি যাও, হাতি যাও, যাও, ঘুরতে যাও। হ্যাঁ,
তরুণ প্রজন্মের প্রতি আমার একটা আহ্বান, আজকের তরুণ প্রজন্ম যদি এই কাবাডি খেলাকে ভালোবাসে, যদি তারা মাঠে নামে, তাহলে কাবাডি কখনো হারিয়ে যাবে না। কারণ কাবাডি শুধু শক্তির খেলা না, এটা কৌশল, ধৈর্য, দলগত ঐক্যের শিক্ষা দেয়। চলুন আমরা আবার কাবাডিকে ফিরিয়ে আনি, স্কুলে, কলেজে, গ্রামে, শহরে, সব জায়গায়। কাবাডি শুধু একটি খেলা নয়, কাবাডি আমাদের পরিচয়, কাবাডি আমাদের গর্ব, কাবাডি আমাদের বাংলাদেশের জাতীয় খেলা। আর এই খেলাকে টিকিয়ে রাখতে হলে আমাদের তরুণ প্রজন্মকে এক হয়ে এই কাবাডি খেলাকে আবার পুনরায় খেলতে হবে।
পিছিয়ে খেলা, পিছিয়ে সবাই থাকো, ঘুরিয়ে এসে দরকার হলে কোনো সমস্যা নাই, মারিয়া বাড়ি নাই, ঘুরিয়ে এসে না, ঘুরিয়ে এসে সমস্যা নাই, চলছে খেলা, হাই ভোল্টেজ খেলা চলছে ভাইয়া। মাঠ এখন বলের বাইরে, দক্কা বাড়িলে হাত দান, চং মারলে হাত যান, দক্কা বাড়িলে হাত দান, চং মারলে হাত যান।